রাস্তাঘাট পুরো ভিজে, বিকেল 5টা বাজে, আমরা চারজনে রওনা দিয়েছি। আর আজকের ব্লগটা আমি এখান থেকে আরম্ভ করলাম। কোথায় যাচ্ছি একটু পরে সব জানতে পারবে তোমরা। এই দেখো ট্রেনে উঠে পড়েছি, ট্রেনে কীরকম ভিড় দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা।
দেখো বন্ধুরা, আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো? বড় মার মন্দিরের উদ্দেশ্যে। আগে হাসির বাবা, পেছনে আমি, আর তার মাঝখানে মা।
হ্যাঁ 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 হ্যাঁ। এবার এই দিক করে দাও।
হ্যালো বন্ধুরা, আমি আর হাসি এখন কোথায় বলো তো?
বড় মার মন্দির। হ্যাঁ, এই দেখো বাবা, ওই। হ্যাঁ,
মায়ের আরতি হয়ে গেছে দেখতে পাচ্ছ। এবার আমরা ডালা নিয়ে এগিয়ে গেছি। তো অনেকটা পেছনেই আমাদের লাইন রয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
বন্ধুরা এই দেখো, আমরা বড় মার মন্দিরে পুজো দিতে এসেছিলাম। তো সেখানে আমাদের পুজো দেওয়া অলরেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ যে টিকা পড়েছি মাথায়। এখন কি করবো, বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো জয় বড় মার জয়।
মা এবার তবে যাই, তুমি আবার যবে ডাকবে ঠিক চলে আসবো তোমার কাছে। তুমি না ডাকলে আমরা কখনোই আসতে পারবো না তোমার কাছে।
আমরা যাচ্ছি বাড়ির দিকে। ওই দেখো মা পেছনে, আর হাসি আর হাসি বাবা কিন্তু পেছন মানে সামনের দিকে এগিয়ে চলে গেছে। তো চলো বন্ধুরা, এগোনো যাক বাড়ির উদ্দেশ্যে।
দুটো
আমাকে একটু একটা বাইট দে, আমি খাবো। আমাকে একটা বাইট দে।
দেখো বন্ধুরা, আমি এখন এখানে বসে আছি একা একা। আর হাসির পাপা ঠাম আর হাসি গেছে একটু ওইদিকে বাথরুমের দিকে গেছে। তারপরে দেখলাম পেছনে একটা নৈহাটি লোকাল রয়েছে, এই যে এইটাতেই আমরা উঠবো। সবাই বলছে ছেড়ে দেবে ছেড়ে দেবে, তো ছাড়েনি অবশ্য, পেয়ে গেছিলাম এই ট্রেনটাকে। ট্রেনে উঠে অলরেডি আমরা জায়গা পেয়ে গেছি। এবার আমাদের গন্তব্য আমাদের বাড়ি সোদপুরে নৈহাটি আমরা ছেড়ে দিলাম। তো ট্রেনটা মোটামুটি লেডিসে উঠেছিলাম, ফাঁকাই ছিল ট্রেনটা।
কথা বলে না ব্যাং।
কি বলবো বল?
এইটা দেখো, আর দেখো ঠামকে, এই দেখো ঠামের অবস্থা, ঠামের কপালের অবস্থা দেখ।
মা
দেখো বন্ধুরা, আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি অলরেডি।
মামা দেখাও, দেখো
আর এই যে হাসি, আর হাসি কি কিনেছে দেখো, টিকটিকি লজেন্স আবার কিনেছে।
ছোট ছোট।
তো আজকে আর ভিডিও করার এনার্জি আর নেই।
ওই যে যেটা আর একটা বড়, আর জানো একটা বড় টিকটিকি আমি পুরোটা খাইয়ে নিছি।
আচ্ছা ঠিক আছে, আর এনার্জি নেই, তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। Tata, good night.